আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের রাস্তা এখন বড় হয়ে গেছে, সব দোকানপাট ভিতরে, মাল ভিতরে। এটা কি করার আছে? হ্যাঁ? এত বড় রাস্তা।
60 দিনের সময় দিচ্ছে, 60 দিন।
সামনে কোন? কয়জন ধরে নিছে সঠিক জানেন? কয়জন নিছে? এ কয়জন তুলছে এদিকে আয় হনো। কি কই বলেছিলেন আবার বলেন, জাতি জানতে চায়। রাস্তা দখল করে রাখিয়া কি বড় রাস্তা, হ্যাঁ? দেখা যায় না, এই খারো। হ্যাঁ? কি বড় একটা রাস্তা। কই?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন? কত বড় রুট, দোকানদার দেখছেন ছোট বানায় লাইছে, মনে হয়। বিশাল বড় রাস্তা। আমরা সবসময় এরকম পরিষ্কার রাস্তা চাই।